هذا نفر، هذا نفر كثير حرامي، هذا نفر كثير حرامي. وين جمل؟ في مشكلة كثير. هذا جديد نفر. هو سوي سوا سوا جنجل أنا. تعال، تعال يا حبيبي. هو تعال أنا. هذا نفر حق عالم أنا. أنا كفيل. يلا خلاص.
কি হয়েছে রে? কি করছিস?
কি করবো কপিলকে, এই তো কাজ করছি, এসে কি ভুল ভাল বকছে। হ্যাঁ, বকতে বকতে আবার আমাকে একতলা দিয়েছে। আমার রাগ হয়েছে সারা রোদে কাজ করতে করতে, যখন মনে হয় কুপিয়ে দেবো বলে তাড়াইছিলাম।
হ্যাঁ, তা ও কপিলকে ওয়াই করে রে, হ্যাঁ?
তো বাঙালি আমি সহ্য হয় না।
মারলে এখন বাড়ি পাবি তুই?
বাঙালি।
বাড়ি বাড়ি ওসব কিছু বুঝি না, গায়ে রক্ত খারাপ হয়ে গেলে দিতাম কুপিয়ে যা হয়।
না, না, কুপাস না,
কুপা।
বুঝিস একটু।
সেই شغل مية مية.
মিয়া মিয়া কি বুঝছে রে? মিয়া তো বাড়তেছে আমাদের গায়ে।
মিয়া মিয়া ভালো লাগছে। হ্যাঁ, মিয়া মিয়া।
ما في معلوم عربي، انت تكلم بس بس بس. اوكي.
তাহলে একই সহ্য করা যায়?
أنا يجي.
আরে ভালো বলছে, ও খারাপ বলে না।
তাল্লিম, মিয়া মিয়া।
তোকে বাড়ি পাঠিয়ে দেবো বলছে, তুই চুপ থাক।
বাড়ি পাঠিয়ে দেবে বলছে তো ভালো করে বলছে, তোকে বাড়ি পাঠিয়ে দেবো।
না, ঠিক আমি বলছি।
ايش
না, ঠিক আছে?
ঠিক আছে, তাই হবে।
شوف. بس هاي شغل. خلاص، بعدين أنا يجي. أنا يجي بكرة.
আরে কি খালাস খালাস হচ্ছে?
انت سوا سوا يجي بكرة. أنا يجي هنا، أنا شوف منا منا. كيف شغل، شغل كويس ولا مش كويس؟ يلا معلوم؟
কি মালুম হয়েছে? শুগল, শুগল।
বলছি, কপিল বলছে কি কালকে আসবে, হ্যাঁ? যে তুই সব কাজ মাজ দেখবে, তুই কি কি আজ কাজ করেছিস, ঠিক আছে?
أيوة.
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, তো দেখবে কাজ করছি, যেমন পাইছি তেমন কাজ করছি।
হ্যাঁ।
আমরা কি কাজে ফাঁকি দিয়েছিলে?
اوكي، اوكي، ما في مشكل، ما في مشكل.
হ্যাঁ।
أنا يجي بكرة، أنا يجي بكرة. يلا، تعال.
যা, বুকরা বুকরা দেখা যা। যাই, মজুর তো পালাইছে, যাই দিয়ে একবার বাড়িতে ফোনটা করে লি এই ফাঁকে, একটু যাই। মানে তখন ফোন করতে দিবে না, ফোন করা শুনলেই তো ওদের মাথা খারাপ হয়ে যায়। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম বেটা, কেমন আছো বাবা?
ভালো আছি আব্বা, তোমরা সব ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি বাবা।
আমার ভাই বোনরা?
ভালো বাবা।
আমার বড় ভাই সে যে অসুখ ছিল তো ভালো হয়ে গেছে?
হ্যাঁ, ভালো হয়ে গেছে বাবা।
বেশ, আলহামদুলিল্লাহ, ভালো থাক সবাই মিলে। আমি তো যাই আছি, খাওয়া দাওয়া খুব অসুবিধা হয়েছে, খাটুনি খুব, কষ্ট খুব, রোদ খুব।
ধৈর্য ধরে করো, অসুবিধা নাই, বাহাই।
ধৈর্য ধরে তো করছি আব্বা, খুব কষ্ট হয়েছে, তার মধ্যে থাকতে হয়েছে।
তা বাবা, কিছু ভাষা মাষা কিছু শিখতে পারলে বাবা?
ভাষা তো কিছু শিখতে পারিনি, তা দুইটা শিখেছি। ওই যে খালি বলছে সাদিক তাল, আর আজানটা আমাদের মতন খালি বাংলাতেই দেয়।
আজান, আজান, আজান একই হয়। আজানটা একই হয়, আর সাদিক তাল, তাল তোমাকে ডাকছে, বুঝাইছে বাবা ওটা।
ও তা তো বুঝতে পারি না, আমি খালি মনে করি যে ওই আজানটা আর ওই তাল, ওই তালটাই বুঝতে পারছি।
السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম মুদির।
كيف الحال؟ كويس؟
كويس.
شغل كويس؟
شغل كويس.
انت اكل خلاص؟
ইনতা আক্কেল খালাস? তুই কি সৌদি থেকে গাঁয়ের খবর বুঝতে পারছে নাকি রে?
ايش في؟
হ্যাঁ? আমি আক্কেল, আক্কেল করছে।
আক্কেল, আক্কেল।
আমি তো কালই বাপকে খবর নিলাম, তো আক্কেল বেঁচে আছে, ইনতাও বেঁচে আছে। আর সৌদি থেকে বলছে আক্কেল মরে গেছে।
ما في. أنا كلام إيش؟
কি আনা কালামিস? সবাই তো বেঁচে আছে, আবার বাবাকে ফোন করলাম তা।
والله مجنون هذا نفر.
কি মজনু হাবাদা করছে রে? আমি ফোন করেছি রোজ দুবার করে।
أنا أكلم تجمل. أنا شايف كسر. ألو. تعال يا جمول. تعال هات أنا مكان، تعال. تعال سوا سوا، تعال. شوف. ما في زعلان، ليش انت زعلان؟ شغل صورة صورة.
কি সুরা গোল সুরা সুরা করছে রে? একই কথা সব সময়তে, একই কথা সব সময় কি সুরা সুরা করছে?
معلش، صديق، انت صديق أنا. معلش، معلش، معلش.
কেমন দেখছেন, এই রোজ সারা দিন ধরে খাটি, শালা এমন শালা জড়িয়া বলছে, মালিশ, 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 মানে বাবার পা হাত পা টিপে নাকি রে? হ্যাঁ?
মালিশ, মালিশ, মালিশ।
কেন মালিশ করবো? হ্যাঁ? এই সারাদিন খেটে খেটে ঘাড় ভাঙা পড়ছে, মালিশ করে, তাহলে খুব টাইট করে ফেলে এবার।